নাম ক্লাস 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 কি ঘটনা ঘটনাটা হচ্ছে মানে একটা ফাইটার জেট দিক দিয়ে আসতেছিল হঠাৎ করে ক্র্যাশ ল্যান্ড করে পুরো যে প্রাইমারি বিল্ডিংটা আছে ইংলিশ ভার্সনের সে বিল্ডিং এর উপরে ক্র্যাশ করছে

বউরের সবাই ভালো আছে তোমার ফ্রেন্ডের সবাই ভালো আছে

মাইলস্টোন কলেজের সামনে হাজারো কৌতূহলী মানুষের চোখের পলক পড়ছে না সবার হৃদয়ে হাহাকার কি হয়ে গেল কত ক্ষতি গুনতে হবে হাতের আঙ্গুলে গাড়ি চালক লুৎফর রহমান সরকার বলছিলেন তিনি কি দেখলেন যখন একটা রাজান পরে ওই সময় আমার হেল্পারকে নিয়ে আমরা হোটেলে খাবার জন্য আসছিলাম ওই সময় একটা বোমের মতন বাসষ্ট হয় তখন উপরের দিকে তাকায় দেখি কি যে খালি ধুমা উঠতেছে তখন সব লোকজন করছে বিমান বাসটা যে বিমান বাসটা যে পরে আমরাই দৌড়াইয়া গেছি যাবার পর ওইখানে কলেজের মাঠ আছে মাঠের ওখানে দাঁড়াইছে আর বিমানটা মনে হন ওইখানে স্কুলের ভিতরে ঢুকছে তারপরে উনি ছাত্ররা জিজ্ঞাসা করলাম ভাই কি হলো তে বলতেছে যে এখানে যে বিল্ডিং বিল্ডিং বাড়ি খায়া বাড়ি খাওয়ার পরে ভিতরে ঢুকছে পরে দেখলাম যে পাঁচ সাতজন মহিলার শুধু আমরা ঝুলতেছে সাদা ধবধবি হয়ে গেছে একটা মহিলা বসে এরম এরম করে নিঃশ্বাস লেছে ধরার লোক নাই পরে আমরা চার পাঁচজন না মহিলা টিচার মনে হয় পরে প্রাইভেট কার পোলায় যাইতে লাগছিল প্রাইভেট কার ছাত্ররা এসে ঠেকায়া পরে মহিলাটাকে নিয়ে উদ্ধার করে আবার পাঠাইতেছে ওইখানে মনে করেন যে যারা ছিল আমি সহ আরও ছিল মানে চোখের পানি ছারার কারো কিছু বার হয় নাই মানে যে দেখছে তারই চোখের পানি ছাড়া আর মানে কি হ্যাঁ হ্যাঁ শুধু সাদা হয়ে গেছে শরীরে কাপড় নাই আর একটা ওই যখন আর্মিরা পানি মারে আর একটা ওখানে আর একটা বোমের মতন বাস্ট হয়েছে এটা হালকা যে কোনো একটা জিনিস বাসটা হয়েছে শব্দ হয়েছে ওখানে রক্ত চাই রক্ত বন্ধুকে বাঁচাতে হবে স্বজনকে বাঁচাতে হবে এরই মধ্যে আরেকজন আহতকে তোলা হল অ্যাম্বুলেন্সে অসংখ্য অ্যাম্বুলেন্সের আর্তনাদে প্রকম্পিত পুরো এলাকা কেউ ফিরবে কেউ ফিরবে না বিভিন্ন ধরনের অভিজ্ঞতার কথা বলছেন তাদের প্রত্যক্ষদর্শীরা আছেন যারা ওই ঘটনার শব্দ শোনার সাথে সাথে ছুটে গিয়েছিলেন তারা যে দৃশ্য দেখেছেন ভেতরে যেসব স্টুডেন্টরা ছিল শিক্ষার্থীরা ছিল তারা যেসব দৃশ্য দেখেছেন তাতে ক্ষয়ক্ষতির বা মানুষের হতাহতের যে সংখ্যা বা পরিমাণ আশঙ্কা করছেন তারা সেটার আসলে বাস্তব চিত্র কোনটা সেটা পরবর্তীতে যখন এই উদ্ধার অভিযান শেষ হবে যখন হাসপাতালে থাকা চিকিৎসাধীন থাকা মানুষগুলোর আসক আসল পরিসংখ্যান জানা যাবে তখন কিন্তু আসল চিত্রটা বোঝা যাবে ততক্ষণ পর্যন্ত এটা আসলে একটা বিভীষিকাময় ঘটনা পুরো ঢাকা শহরের মানুষ যেন আজকে দিয়াবাড়িমুখী হাজার হাজার মানুষ যে দিক থেকে এসে পাচ্ছে এই জায়গায় এসে উপস্থিত হয়েছে এই বিভীষিকাময় দুর্ঘটনার সর্বশেষ আপডেট দেখার জন্য অনেক মানুষকে আমরা দেখেছি যে চোখের পানি মুছছে হয়তো তার সন্তানটা ওখানে ছিল হয়তো তার স্বজনকেও ওখানে ছিল সেটা স্টুডেন্ট হতে পারে সেটা শিক্ষক হতে পারে শিক্ষিকা হতে পারে বা অন্য কোন কাজে জড়িত সে কেউ হতে পারে পুরো এলাকা জুড়ে আশঙ্কা আর হাহাকারের আর্তনাদ স্বজনের খোঁজে এসেছেন অনেকেই

মানে প্লেনটা বিল্ডিং ভেদ করে গেছে দুই তলা তো বিল্ডিং এই যে দুই তলা এরকম করে আসে মানে এরকম ভাবে করছে মানে ভিতরে পুরো সম্ভব না চতুর তো তাকানোর মতো দৃশ্য আছে হ্যাঁ মানে অনেক ভয়ানক আগ সাউন্ডটা কেমন পাইছেন সাউন্ড আপনাদের কি ভাবে মানে যুদ্ধের যে ই দেখেন না ইউকেনের যে ভুল যে সাউন্ডটা না ওইরকমই সাউন্ড আল্লাহ বাঁচাইছে কত মায়ের যে বুক হলো আজকে আমার তো মনে হয় আজকে ক্লাসে আপনি ধরে নাই থেকে কতজন 41 42 জন এরকম মানে দুইটা ক্লাসের ভিতরে দুই চার আসল ক্লাস দুজনে ঢুকলে সব মানে কি হয়ে গেছে দুই রাস আইছে ফায়ার ব্রিগেডের আরো একটি গাড়ি এলো নিজের সন্তানের হাতটা আরো শক্ত করে ধরলো কেউ সবাই কি ধরতে পারল আহতদের নেযা হয়েছে বিভিন্ন হাসপাতালে হেলিকপ্টার থেকে শুরু করে সবকিছু নিয়োগ করা হয়েছে উদ্ধার অভিযানে প্রাথমিকভাবে জানা গেছে বিমান বাহিনীর বিধ্বস্ত হওয়া বিমানটির নাম এফ সেভেন বিজিআই এটি একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় বিমানটি দুর্ঘটনা মোকাবেলায় ও বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে এ আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ প্রাথমিকভাবে উনিশ জন নিহত এবং একশো জন আহত হয়েছেন বলে জানানো হয়েছে আহতদের রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এটি আরিজ নাভিদের বাংলা হোমওয়ার্কের খাতা আর এটি তৃতীয় শিক্ষার্থী বাংলা হোমওয়ার্কের খাতা এই ছোট্ট শিশু দুটি বাবা মায়ের কোলে ফিরতে পেরেছে কিনা জানি না এই যে আমার পাশ দিয়ে আপনি কতজনের মৃত্যুর কথা বললেন একশো জন আসলে বিষয়টা কি হবে মানুষের মধ্যে এক ধরনের ট্রোমা আতঙ্ক ঢুকে পড়েছে যাদের আত্মীয় স্বজন এখানে ছিল তারা যে এক ধরনের মানসিক অস্থিরতার মধ্যে দুশ্চিন্তার মধ্যে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে এই যে ট্রমাটা এই যে আঘাতটা এটা কিন্তু পুরো বাংলাদেশের মানুষের কাছে যত দ্রুত খবর পৌঁছে যাচ্ছে ঢাকার মানুষজন এখানে এসেছে এটা একদিনে শেষ হবে না এই ঘটনাটাকে একটা বিভীষিকার ঘটনা হিসেবে অনেক দিন পর্যন্ত মানুষ মনে করবে আর সেই বিভীষিকাটা যারা ক্ষতিগ্রস্ত হলো তারা হয়তো কোনো দিনও ভুলতে পারবে না